হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে আমার প্রোডাক্ট, কসমেটিক্স প্রোডাক্ট, তো আমি দেখাবো আজকে কিভাবে আপনারা অনেকের ছেলে অথবা মেয়ে দুজনেরই মেস্তা হয়, মেস্তা একদম চেহারাটাকে স্কিনটা বাজে দেখা যায় আর সহজে যায় না। আমি এমন একটি ক্রিম আপনাদেরকে দেখাবো যেটা চিরতরে যাবে মেস্তা। তো সেই ক্রিমটা হলো থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, হলো মেলেজমা। এই মেলেজমা ক্রিমটা খুবই ভালো, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করবেন ছেলে মেয়ে উভয়, আপনার চিরতরে মেস্তা চলে যাবে। এটা ব্যবহার করলে অনেকের এমন মেস্তা হয় যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, তারপর ছোট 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 কালো কালো মেস্তা হয়, মানে মুখটা একদম বাজে দেখা যায়। আমি বলবো যে থাইল্যান্ডের আপনারা এই মেলেজমা ক্রিমটা একবার ইউজ করে দেখুন। এটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনার ক্রিমটা দেখতে পারবেন এবং কোথাও যায় কোনো শপের থেকে অথবা আমাদের থেকেও কিনতে পারবেন। তো আমি এটা যখন আপনার কাছ থেকে দেখাই, এখন দেখালে আপনারা বুঝবেন এবং এটা ব্যবহার বিধিও বলবো, তাহলে আপনারা সুন্দরভাবে এটা কিনতে পারবেন এবং চিনতে পারবেন। তো চলুন দেখাই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং এই ক্রিমটি ব্যবহার করে যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যাতে আমি সবসময় ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, যাতে মানুষকে ব্যবহার করে উপকৃত হয় এবং আমাদেরকে সারা জীবন মনে রাখে। এমন কোনো প্রোডাক্ট দেখাবো না যেটা আপনাদের স্কিন কোনো কাজ করে না, টাকাটাই জলে যায়। এমন কিছু দেখাবো যেটা আপনার স্কিনটা ভালো রাখে, স্কিনটা কোনো ক্ষতি হয় না, যদি কাজ না করে যাতে ক্ষতি না হয় স্কিনের, এমন কিছু আমি দেখাই, এমন কিছুর ভাবে আপনাদের কাছে বলে থাকি। তো আজকে এই প্রোডাক্টটি এখন আমি আপনাদের দেখালাম এবং আমি ক্লোজ করে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। তো চলুন, তো এখন আপনারা দেখতেছেন, এই যে দেখেন মেলাজমা ক্রিমটা ঠিক এভাবে এরকম লেখা থাকবে, MELASMA CREAM pro beta, এই মেড ইন থাইল্যান্ড। দেখুন মেড ইন থাইল্যান্ড এই লেখাটা এবং থাইল্যান্ডের যে পতাকার এই স্টিকারটা দেখে নেবেন এবং এটার ব্যবহার বিধি আমি আপনাদের বলে দিচ্ছি, তাহলে আপনারা আরও সুন্দরভাবে এটা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। এবং এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার মুখের যে কালো যে দাগ, যে মেস্তার দাগ বললাম, সেটা চিরতরে চলে যাবে। এটা আপনার রাত্রেবেলা ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে পরিষ্কার করে তাওয়াল দিয়ে চাপ দিয়ে পানিটা নিয়ে নেবেন, নিয়ে আপনি এই ক্রিমটা বের করবেন, বের করে সারা মুখে হালকা করে দিয়ে দিবেন, বেশি ঘষাঘষি করবেন না, ধীরে ধীরে আস্তে আস্তে দিয়ে দিবেন। দিয়ে তারপর আপনি রাত্রে সারা রাত রেখে দিবেন, সকালবেলা উঠে ধুয়ে ফেলবেন। এভাবে আপনারা সপ্তাহখানেক ইউজ করলে চিরতরে আপনার মেস্তা চলে যাবে। আমি মনে করব চিরতরে মেস্তা দূর করার জন্য এই মেড ইন থাইল্যান্ড যে মেলাজমা, এটা আপনারা ইউজ করে দেখুন। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে, অনেক ভালো একটি ক্রিম। আপনারা এই ক্রিমটা একবার ইউজ করে দেখুন।
আর এটার প্রাইস অনেকে জানতে চাইবে যে ভাইয়া এটার প্রাইস কত। এটার প্রাইস বর্তমান প্রাইস হলো আপনার 1200 টাকা। এই মেলাজমা ক্রিমটা 1200 টাকা থাইল্যান্ডের। তাই আপনারা একবার এটা ইউজ করে দেখুন, আল্লাহর রহমতে আপনাদের মেস্তা চিরতরে চলে যাবে আশা রাখি ইনশাল্লাহ। তো আজকের জন্য এই ভিডিওটি দেখালাম, আপনারা ব্যবহার করে দেখুন MELASMA CREAM অনেক ভালো কোয়ালিটিফুল এবং মানে আপনার MELASMA CREAM। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আবারও বলবো, আর ক্রিমটি ব্যবহার করে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।